আজ আমরা ডুব দেব শ্রীকৃষ্ণের এমন কিছু অজানা কাহিনীতে যা আপনারা হয়তো আগে শোনেননি। এই গল্পগুলো তার ঐশ্বরিক লীলার গভীরতা প্রমাণ করে। চলুন শুরু করা যাক। প্রথম গল্পটি এক ভয়ঙ্কর অসুর শঙ্খচূড়কে নিয়ে। ব্রহ্মার বরে বলিয়ান সে দেবতাদের পরাজিত করে স্বর্গ দখল করে নেয়। তাকে বধ করার একমাত্র উপায় ছিল তার স্ত্রী তুলসীর সতীত্ব ভঙ্গ করা। শ্রীকৃষ্ণ শঙ্খচূড়ের রূপ ধরে তুলসীর কাছে গেলেন। তুলসীর সতীত্ব নষ্ট হলে শ্রীকৃষ্ণ আসল শঙ্খচূড়কে বধ করলেন। তুলসীর অশ্রু থেকে জন্ম নিল তুলসী গাছ। এটি ধর্মরক্ষার এক জটিল কৌশল। দ্বিতীয় গল্পটি কুব্জা নামে এক কুজো দাসীকে নিয়ে। মথুরার পথে শ্রীকৃষ্ণকে সে সুগন্ধি চন্দন দিল। তার ভক্তিতে মুগ্ধ হয়ে শ্রীকৃষ্ণ তার পিঠ সোজা করে দিলেন এবং তাকে এক পরম সুন্দরী নারীতে রূপান্তরিত করলেন। এই গল্প প্রমাণ করে শ্রীকৃষ্ণ সমাজের প্রান্তিক মানুষদেরও ত্রাণকর্তা। এবার আসি এক বীরত্বপূর্ণ কাহিনীতে। শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্নকে জন্মের পর পরই শম্বর অসুর চুরি করে সমুদ্রে ফেলে দেয়। এক মাছ তাকে গিলে ফেলে। মায়ারানী মাছ থেকে তাকে উদ্ধার করে বড় করেন। প্রদ্যুম্ন বড় হয়ে শম্বরকে বধ করে এবং রুক্মিণীর কাছে ফিরে আসে। এটি ভাগ্যের এক অসাধারণ দৃষ্টান্ত। মহাভারতের মহাযুদ্ধে শ্রীকৃষ্ণ এক অসাধারণ লীলা দেখান। অর্জুন যখন হতাশায় ভুগছিলেন, তখন শ্রীকৃষ্ণ এক পরম সুন্দরী নারীর রূপ ধারণ করেন। এই রূপ দেখে অর্জুনের সমস্ত শোক ও হতাশা দূর হয়ে যায়। শ্রীকৃষ্ণ বুঝিয়ে দেন, এই যুদ্ধ কেবল পার্থিব নয়, এটি ধর্মরক্ষার এক আধ্যাত্মিক যুদ্ধ। শ্রীকৃষ্ণের এই অজানা কাহিনীগুলো তার ঐশ্বরিক ক্ষমতা, লীলা এবং জ্ঞানের প্রতিফলন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।